শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেকটা ভালো আছি। দীপিকা ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে সকালবেলাও উঠে গেছি পাঁচটার সময়, উঠেই কিন্তু নাইটিটা চেঞ্জ করে তারপরেই কিন্তু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দেওয়ার পরে রান্নাঘরটা এই যে ঝাড় দিতে চলে এসেছি। আর ওই যে ওইদিকে দেখো কাঁথা বেড কাপড় সব ঝুলছে, কিন্তু ওগুলো না আগের দিনকে কেচে দিয়েছিলাম, তো ওগুলো শুকায়নি, সেই জন্য রান্নাঘরের ভাড়াইতে দিয়ে দিয়েছি। তো তারপরেই চলে এসেছি ঘরটা মুছে নিতে। তো তোমরা তো প্রত্যেকটা দিন দেখতে আমার ঘরের দোরধারটা আমি নেতা দিয়ে গোবর দিতাম, কিন্তু এবার থেকে না নেতা দিয়ে গোবর দেবো না, এইভাবে মুছে নেবো। ব্যানার পেতে নিয়েছি, তো খাটের ওপরে এই ব্যানারটা ছিল, তো ছিঁড়ে গেছে বলে নিচে টেনে দিয়ে দিয়েছি। আর ওপরের জন্য একটা ব্যানার কিন্তু আমার বর কিনে নিয়ে এসছে আগের দিনকে। আর এই যে তোমরা এই মানে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমার অনেক দিন আগেকার ভিডিও, তো অনেক দিন থেকেই দেওয়া হচ্ছিল না এই ব্লগটা। তো ঘরটা মুছে নিয়েই তারপরে কিন্তু কটা ডিশ থালা ছিল সেগুলো কিন্তু মেজে নিয়েছি। তো রান্নাঘরের সামনেইতে মেজেছি। তো তোমরা তো প্রত্যেকটা দিন দেখতে স্ল্যাবের ওপরেই মাজতাম, তো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে সেই জন্য কিন্তু আর স্ল্যাবের ওপরে গেলাম না। তো রান্নাঘরের সামনেতে এক বালতি জল তুলে নিয়ে এসে আর মেজে নিয়েছি। মেজে নিয়ে তারপরে চলে গেছিলাম চালটা বার করতে। তো চালটা বার করে নিয়ে এই যে চালটা ধুয়ে নিয়েছি। আর আজকের না কলের জল ভাতেতে দেবো, অন্য অন্য কোনো দিন মানে প্রায় সময় আমি পুকুরের জল দিই, কিন্তু পুকুরের জল যা নোংরা হয়ে যাচ্ছে এখন। তো হাঁড়িটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি। আর আজকের সকালে রান্না করব উচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা। তো ডাল আর সয়াবিনটা না শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে ভেবেছিলাম আমি যে সিদ্ধ ভাত করব, কিন্তু আমার বর বলল যে না সিদ্ধ ভাত করো না, তো উচ্ছে আলু ভাজা করো আর বেগুন ভাজা করো। তো বন্ধুরা একটা কি জানো তো, বিয়ের আগে না আমি উচ্ছে খেতাম না তিতো বলে, কিন্তু বিয়ের পরেই কিন্তু সব কিছু কিন্তু মানে খাই। তো বিয়ের আগে অনেক অনেক সবজিও খেতাম না, উচ্ছে, তারপরে পেঁপে, কাঁচকলা, ওল, এইসবগুলো না আমি পছন্দ করতাম না। তো সেই জন্য আমার মা কিন্তু যখন যেটা বলতাম তখন কিন্তু সেটাই আমাকে বানিয়ে দিত। কিন্তু বিয়ের পরে তো মানুষের জীবন বিয়ের আগে যেমন থাকে তো বিয়ের পরেও তো তেমনই তো থাকে না, অন্যরকমই কিন্তু হয়ে যায়। তো এখন নিজেরই সংসার, তো মানে যখন যেটা হবে তখন সেটা রান্না করতে হবে আর খেতেও হবে, কারণ এই অভাবের সংসারে এটা খাবো না ওটা খাবো না করলে তো আর হবে না। তো সেই জন্য মানুষের জীবন কিন্তু সারা মানে সবসময় কিন্তু একই রকমই কিন্তু থাকে না। তো এই যে এদিকে বেগুনটা আমার কাটা হয়ে গেল, আর আমি হলুদ মাখিয়ে নিয়েছি, আর কড়াটা কিন্তু গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে দেরিও হয়ে গেছে, আর বেগুনটা ভাজা করতে বসিয়ে দেবো, আর এদিকে কিন্তু উচ্ছে আলুটাও কাটবো। আর ওই যে ওইদিকে দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। তো আমি বেগুনটা ভেজে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করেই বলছি, তো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে, এখন কিন্তু বসিয়ে দিয়েছি উচ্ছে আলু ভাজাটা। আর ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নিয়েছি। আর ওই যে ওইদিকে দেখো বারান্দায়তে আমার ছেলে খাচ্ছে টোস্ট। তো ও না সকালবেলা উঠেই তো ওকে আমি মুখটা ধুইয়ে দিয়েছিলাম, আর ও কান্না জুড়ে দিয়েছে, কারণ ওর বিস্কুট টোস্ট শেষ হয়ে গেছে। সেই জন্য ওর বাবা বলছিল যে আসার সময় আমি তো বড় দেখে এক প্যাকেট কিনে নিয়ে আসবো টোস্ট আর বিস্কুট। তো ওর হবেই না, ওর মানে যেতেই হবে দোকানে, ও খাবার খাবে। তো সেই জন্য ওর বাবা ওকে টাকা দিয়েছে, ও ওর ঠাকুমার সাথে গিয়ে খাবার খাবে বলে টোস্ট কিনে নিয়ে এসছে। তো বিস্কুট নাকি নেই, তো সেই জন্য টোস্ট কিনে নিয়ে এসছে। তো এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আর আমি টিফিন বক্সে টেনে ভাতগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার বরের পান্তাও দিয়ে দিয়েছি, তো ও বেগুন ভাজা দিয়েই পান্তা খেয়ে নিচ্ছে। আর এখন এই যে টিফিন বক্সটা রুমাল দিয়েই বেঁধে দিচ্ছি, দিয়ে আর এই ব্যাগটার মধ্যেই ভরে দেবো। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে দেওয়ার পরে তো ও কিন্তু চলে গেছে কাজেতে। তারপরেই আমি চলে এসেছি বারান্দাটা গোবর দিয়ে নিতে। তো ভাবলাম যে রোদ মতো উঠেছে আর বৃষ্টিও কিন্তু টিপ টিপ করে পড়ছে, তবুও গোবর দিয়ে নিই, কিন্তু তাড়াতাড়ি গোবর দিয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর আমার কিন্তু বিছানাটা কিন্তু গুছানো হয়নি, তো ভাবলাম যে আগে বারান্দাটা গোবর দিয়ে নিই, তারপরেই কিন্তু ডিশথালা কটা মেজে মানে খেয়েছে এঁটো একটা থালা পড়েছে ওই কটা কিন্তু মেজে তারপরে কিন্তু বিছানাটা গুছিয়ে নেবো। আর ওই যে ওই দিকে দেখো আমার ছেলে বসে পান্তা খাচ্ছে, তো ওর ঠাকুরদা ওকে পান্তা দিচ্ছে, তো ও ওই যে ওখানে বসে বসে খাচ্ছে। আর এই যে বারান্দার এক সাইডে যেদিকে আমাদের গুঁড়োর বস্তা থাকে, তোমাদেরকে অনেক কবারই দেখিয়েছি, তো এই গুঁড়োর বস্তা তো অল্প আছে গুঁড়ো, আর সব কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এই যে দেয়ালটাতে দেখো কেমন ইঁদুর গর্ত করেছে, তো সেই জন্য আমি মাটি নিয়ে এসেছি অল্প করে, আর নিচে এই যে গর্ত করেছে, তো এই গর্তগুলো বন্ধ করে দেবো বলে। তো এতটাই যে অসুবিধা হয় তোমাদেরকে কি বলবো, এই যে মাটির ঘরেতে ইঁদুরের গর্ত আর এই খড়ের চাল না ওপরেতে সাপ বায়। আর এই যে এই পাশের দাবাইতে কিছু কাঠ আছে, সেই জন্য কিন্তু ঘরের ওই যে দেয়ালগুলোর ওপরেতে দেখো কেমন ইঁদুরে গর্ত করেছে। তো ওই যে অত উঁচুইতে না আমি হাত পাই না, সেই জন্য আর গর্তগুলো বন্ধ করতে পারি না। আর ওই যে কাঠ আছে না ভর্তি, সেই জন্য আর গর্তগুলো বন্ধ করতে পারি না। আর ওই কাঠের জন্য ঘরের মধ্যেও কিন্তু ইঁদুরের মানে গর্ত খাটের নিচে টিচে, তো বন্ধ করে করে আর পারি না। তো মাটির ঘরে এরকমই তো হবে। আর এই কাঠ আছে এক সাইডে, তারপরে আমাদের ঘরের পিছনেও আমরাও কাঠ রেখে দিয়েছি, সেই কারণে কিন্তু মানে গর্তটা বেশি হয় ইঁদুরের। আর এই সাইডে গুঁড়ো ছিল, ওই জন্য কিন্তু ইঁদুর মানে প্রচুর গর্ত করেছে। তো গর্তগুলো বন্ধ করে দিয়েই তারপরে চলে এসেছি নিচটা গোবর দিয়ে নিতে।
আর ওই যে ওইদিকে আমার ছেলের কিন্তু পান্তাটা খাওয়া হয়ে গেছে। আর ওই যে ওই সাইডে একটা বাটি নিয়ে রেখে দিয়েছে, তো ছোটো বাটি নিয়ে এসেছিলো পান্তা খাওয়ার জন্য, আর ছড়িয়েছে আবার, সেটাও কিন্তু আমাকে পরিষ্কার করে নিতে হবে গোবর দেওয়ার পরে। তো গোবর দেওয়ার পরে তারপরে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এখন এই যে জামা কাপড়গুলো বাইরেতে ভাড়ায় দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যখন আমি বিছানাটা গুছাচ্ছিলাম কারেন্ট কিন্তু চলে গেছিলো, ঘরের মধ্যে অন্ধকার দেখা যাবে না বলে সেই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। আর যখন আমি বারান্দাটা গোবর দিচ্ছিলাম, তো বারান্দা গোবর দেওয়া যখন হয়ে গেছিলো, নিচটা যখন গোবর দিচ্ছিলাম তখন কিন্তু আমার না যা বড় একটা বিপদ হয়ে গেছে, তো তোমাদেরকে কি বলবো। এই ফোন, যে ফোনেতে তোমরা আমার ভিডিওটা দেখছো, তো এই যে ফোনটা না আমি যখনই ভিডিও করি তখনই একটা কোটোর ওপরে রেখে দিয়ে, একটা পটের ওপরে রেখে দিয়ে উঁচু করে তারপরে কিন্তু আমি ভিডিওটা করি। তো রাখতে গিয়েই না পড়ে গিয়েছে ইটেতে গিয়ে, আর ডিসপ্লেটা ভেঙে গেছে। তো পুরোটা ভাঙেনি, এক সাইডে কিন্তু অনেকটা ভেঙে গেছে। তো জানি না বাড়িতে আসলে এখন কি বলবে তোমাদের দাদা ভাই। তো এর আগেও না ওরকমই ভিডিও করতে গিয়ে আর ডিসপ্লেটা না ভেঙে গেছে অনেকটা ওপরেতে, মানে ফোনের ওপরটাইতে, আর এখন নিচটাইতে ভেঙে গেছে।
ও ধ্রুবর মা, ধ্রুবর মা,
তো জামা কাপড়গুলো সব শুকাতে দিয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে।
এই ধ্রুব কই?
তো স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে নিয়ে আর চলে গেছিলাম কলেতে।
ওই কই, কোথা ছিলি?
আর কলে থেকে এই যে জলগুলো ভরে নিয়ে এসেছি, নিয়ে আর জলের বোতলগুলো গুছিয়ে নিলাম। আর স্নান করার আগে তো এক বালতি পুকুরের জল আমি ভরে নিয়ে এসেছিলাম। তো কাদা তো প্রচণ্ড, যে পুকুরেতে স্নান করতে যাই আমরা, তো সেই জন্য আগে থেকে এক বালতি পুকুরের জল এনে রেখে দিই তো রান্না করার জন্য, মানে চাল টাল ধোয়ার জন্য। আর তোমাদেরকে যে বলেছিলাম যে একটা নতুন ব্যানার কিনে নিয়ে এসছে, তো ওই যে ওই খাটের ওপরে পাতা, আর ওপরের ব্যানারটা এই যে নিচে টেনে পেতে দেওয়া হয়েছে। আর কতটা দেখো ছিঁড়ে গেছে। তো আমার ছেলে যখন টয়লেট করে না তো ভিজে যায়, সেই জন্য ওপরেরটা নিয়ে নিচে টেনে পেতে দেওয়া হয়েছে। আর ভিজে তো মাটি হাঁটা চলা হয়, সেই জন্য তোমাদের দাদাভাই বলেছে যে বেকার তুলে রেখে কী করবে, তার থেকে নিচেতেই পেতে দাও। তো তারপরে এই যে নপুরগুলো আমি খুলে নিচ্ছি পায়ে থেকে, যে পুকুরেতে স্নান করতে যায় তো প্রচুর কাদা, সেই জন্য নপুরগুলো না কালো হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে নপুরগুলো খুলে দিই, যখন কোথাও যাব তখনই পরবো। তো এই নপুরগুলো পরেছিলাম তো আমি যেদিনকে বড় ঠাকুরের বার করি সেই দিনকেই তো আমি পরে গেছিলাম। তো এই যে দেখো কেমন কালো মতো হয়ে গেছে। তো প্রচুর কাদা মারিয়ে মারিয়ে স্নান করতে যেতে হয়, তারপরে রান্নার জল আনতে হয়, তো সেই জন্য না কাদা হয়ে গেছে অনেক। তো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু তুলে রেখে দেবো। তো এখন বিকাল হয়ে গেছে, আর ভাবলাম যে আমাদের বাগানটা একটু তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো বাগানেতে কত বড় বড় চিচিঙ্গে হয়েছে, তো বড় বড় হয়েছে, তো এইগুলো বিক্রি করে দেবে। আর ছোট ছোটও না অনেকগুলোই ধরেছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই কাজে থেকে চলে এসছে, আর আমার ছেলের জন্য নিয়ে এসছে এক প্যাকেট বিস্কুট। তো সেই বিস্কুটটা এখন আমি কৌটোতে ঢেলে নিচ্ছি। আর এটা রাইস মেরি, তো যখন যেটা মনে হয় তখন সেটাই নিয়ে আসে। আর নিয়ে এসছে একটা আনারস। তো যখনই নিয়ে আসে আনারসটা আমি কিন্তু নিয়ে আর ঘরের মধ্যে রেখে দিয়েছি, তো কালকেরে পুজো দেবো বলে। আর আমার ছেলে তো বাচ্চা মানুষ, ও তো জানে না, দেখতে পেলে খাওয়ার জন্য কাঁদবে বলে, সেই জন্য আগে থেকে নিয়ে ঘরের মধ্যে রেখে দিয়েছি। তো কালকেরে যখন কেটে পুজো দেবো, পুজো দেওয়ার পরেই কিন্তু সবাইকে দিয়ে দেবো। আর নিয়ে এসছে অল্প করে মাংস, তো মাছ আনার কথা ছিল কিন্তু অল্প করে মাংস নিয়ে আসলো। তো আমি বলছি যে মাংসটা কেন নিয়ে এসছো, মাছ আনলে তো আজকেরে রাত্রে, কালকেরেও তো সকালবেলা হয়ে যেত।
চলে গেলে তো আর তখন ঘরে কাজ বেশি।
তো অল্প করেই মাংসই নিয়ে এসছে। আর রান্নাটা আমার হয়ে গেছে। আর এদিকে আমি ভাতটা বেড়ে নিয়েছি আর শসাও কেটে নিয়েছি সঙ্গে। আর একটা তরকারি ভাত বানিয়েছি। আর রাত্রেবেলা না একটা তরকারি ভাত কিন্তু সবথেকেই ঠিক আছে, তো দুটো তিনটে একদমই কিন্তু ভালো লাগে না। আর মাংস নিয়ে এসছে, আমার ছেলের যা আনন্দ হচ্ছে তো কী বলবো। তো বাচ্চারাই না এরকমই হয়, দেখবে মাংস হলে বাড়িতে ওরা কিন্তু খুব আনন্দ পায়, কিন্তু খেতে পারে না এক দু পিস ছাড়া, কিন্তু আনন্দ কিন্তু খুব করে মাংস হলে বাড়িতে। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর আমাদের পাশে থাকবে।